আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কি আর বলবো, হিন্দুদের গরু খাওয়া হারাম, মুসলিমের শুকর খাওয়া হারাম, কিন্তু নারীর মাংস খাওয়া সবার জন্য মনে হয় হালাল। কি যে হচ্ছে কিছুই বুঝতেছি না। আমরা ইতিপূর্বে সবাই জেনে গেছি যে কুমিল্লায় যে হিন্দু নারী ধর্ষণ হয়েছে সেই খবরটা। আসিয়ার মৃত্যুর পর যে শাস্তিটা হলো, এখন আবার এরকম যদি দেশ চলে তাহলে কি অবস্থা হবে? আমরা সবাই জানি যে এটা একটা ষড়যন্ত্র হচ্ছে। কি আর বলবো, কিছু বলার নাই। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। এটা কিন্তু সেই নূর পাহাড়, জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছিল। জানি না নিজের চোখে কবে দেখব, অন্যের চোখে আর কতদিন দেখতে হবে রব ভালো জানেন। কখন মালাকুল মাউত এসে বলে চল, ফেরার সময় হয়ে গেছে, অনেক জীবন তো কাটালে, এখন না ফিরে আর কই যাব। তাই সবসময় বলি যে হে কাবার মালিক, একবার হইলো তোমার ঘর দেখার তৌফিক দিয়ে তারপর ডাক দিও, ইমানের সহিত মৃত্যু দিও। কত হাজিরা যায়, তাদের দেখলেও প্রাণটা জুড়ে যায়। বাংলাদেশের শেষ প্রান্তে বসে আফসোস করা ছাড়া মনে হয় আর কোনো উপায় নেই।
সবাই আমার জন্য দোয়া করবেন, শারীরিকভাবে অসুস্থ যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য রইল সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আল্লাহ আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।